আর স্মার্টফোন যারা ব্যবহার করি তাদের মধ্যে ইউটিউব অ্যাপ ইউজ করি না ওরকম মানুষ নাই বললেই চলে। কিন্তু যখনই আমরা আমাদের স্মার্টফোনের মধ্যে ইউটিউব অ্যাপের উপর ক্লিক করে প্রবেশ করতে যাই তখন আমাদের ইউটিউব অ্যাপটি ওপেন হয়ে সাথে সাথে ভিডিও অটো প্লে হয়ে বাজতে থাকে। এটি যদি আপনি একা থাকেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই নেই। যদি আপনি পাবলিক প্লেসে থাকেন তখন কিন্তু আপনি ইউটিউবে প্রবেশ করলে অটো প্লে যখন হয়ে যায় আপনার ইউটিউবের ভিডিওগুলো, তখন কিন্তু আপনার একশো পার্সেন্ট আনইজি ফিল হবে। আর ভিডিওগুলো যদি একটু অন্যরকম হয়ে থাকে তাহলে তো কথাই নেই। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইউটিউবের সেটিং অ্যাপ্লাই করে ইউটিউবের ভিডিওগুলো অটো প্লে অফ করবেন। I mean R auto play হবে না যতক্ষণ পর্যন্ত আপনি ভিডিওর উপর ক্লিক করবেন না। খুবই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, রিকোয়েস্ট থাকবে ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করার জন্য। আর প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া এবং মোবাইলের নতুন নতুন আপডেট, নতুন নতুন টিপ অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। তো আমি প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। সর্বপ্রথম দেখুন, আমি যদি ইউটিউব অ্যাপের মধ্যে প্রবেশ করি তাহলে আমার ইউটিউব অ্যাপ প্রবেশ হবে, সাথে সাথে আমার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হয়ে যাবে। সবার উপরের ভিডিওগুলো সাউন্ড কিন্তু আমি মিউট করে রেখেছি, আপনাদের যদি সাউন্ড অন থাকে তাহলে এইভাবে ভিডিওগুলো আপনার অটো প্লে হয়ে বাজতে থাকবে। তো এখন আমি এই সেটিং অফ করে আপনাদেরকে আবারও ভিডিও ইউটিউবে প্রবেশ করে দেখাবো ভিডিও অটো প্লে হচ্ছে কিনা। তো এই সেটিংটি ডিসেবল করার জন্য আপনার ইউটিউব থেকে আপনার চ্যানেলের লগো লগো আইকনের উপর ক্লিক করবেন। দেন এখান থেকে আপনাকে নিচে সেটিং অপশনে একবার ক্লিক করতে হবে। অনেকে কি করে এখান থেকে অটো প্লে অপশনে ক্লিক করে এই সেটিংটি ডিসেবল করে দেয়। আসলে কিন্তু মেইন পয়েন্ট এটা না, আপনাকে অটো প্লে ডিসেবল করতে হলে আপনাকে জেনারেল অপশনে ক্লিক করতে হবে। জেনারেল অপশনে ক্লিক করার পর এখানে দেখুন চার নম্বরে যে সেটিং আছে এই সেটিংয়ের উপর আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর একটি পপ আপ আসবে, এখান থেকে আপনাকে জাস্ট শেষের অপশনটি I mean of অপশনে ক্লিক করে এখান থেকে বের হয়ে যেতে হবে। তো আমি এখন দেখাচ্ছি আবারও ইউটিউবে প্রবেশ করে আমার অটো প্লে ভিডিও হচ্ছে কিনা। তো আমি যদি ইউটিউব অ্যাপের উপরে ক্লিক করি তাহলে দেখুন আমার ভিডিও কিন্তু অটোমেটিক্যালি মুভ হয়ে আছে। এখন যদি আমি ভিডিওতে ক্লিক করি তারপরে কিন্তু আমার ভিডিও প্লে হবে, তাছাড়া কিন্তু ভিডিও প্লে হবে না। I think বুঝতে পেরেছেন। তো এই সেটিংটি যদি আপনার কাজ হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর প্রতিনিয়ত টিপ অ্যান্ড ট্রিক এবং গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে সবার আগে ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন।